আসসালামু আলাইকুম ভাই, আপনি তো আমার দোকানে RB গ্যাজেটে এটা নিয়ে সেকেন্ড টাইম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো আপনার চয়েসটা কি?
Second time.
আপনি কি ফোন নিতে চাচ্ছিলেন বা কি ফোন চান আপনি?
আসলে আমি চাচ্ছি হচ্ছে ফ্ল্যাগশিপ টাইপের ফোন, যেই ফোনগুলো আসলে ইউজ করলে আমার কোনো ক্যামেরা অথবা আপনার আদার্স যে সাইটগুলোতে আমি ইউজ করি এইগুলোতে কোনো হ্যাজেল ফেস না করতে হয়।
আচ্ছা, ফ্ল্যাগশিপ। জি, আচ্ছা আচ্ছা, জি,
আর মানে আমার ফোনগুলো হবে স্মুথ এমনভাবে, মানে আমি যেহেতু একটা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করি, আমাদের ফোনগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হয়।
স্মুথ। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ফ্ল্যাগশিপ ফোনটা আমাদের খুব ইউজুয়াল হয়, আর যেগুলোতে আপনার মোটামুটি স্টোরেজ ভালো থাকবে, ক্যামেরা ভালো থাকবে এবং পারফরমেন্সটা যাতে হাই থাকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
প্লাস রেজুলেশনটা একটু হাই,
হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে বুঝতে পারছি। মানে মূলত হচ্ছে যে সরাসরি যে কথাটা আমরা বলতে পারি সেটা হচ্ছে উনি একটা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছে, একটা ভালো একটা ফোন চাচ্ছে, সেটা ইউজ হইলেও সমস্যা নাই, কিন্তু হ্যাঁ, ও নতুন হইলেও সমস্যা নাই, কিন্তু নতুন এখন কিন্তু একটা বিষয় চলতেছে, সেটা হচ্ছে অফিসিয়াল আনঅফিসিয়াল।
বা নতুন হলেও কোনো সমস্যা
ধরেন আপনি যে প্রোডাক্টটা আমার কাছ থেকে নিলেন, এইটা কিন্তু ধরেন আপনি ফাইন্ড X5 Pro নিচ্ছেন অপ্পোই, যেটা হচ্ছে অপ্পো আমাদের বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি লঞ্চ করে অনেক মডেল আছে, আবার অনেক মডেল কিন্তু আমাদের কাছে অফিসিয়ালি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই।
তো যেহেতু অফিসিয়ালি যে ফোনগুলো নাই, সেই ফোনগুলো তো আমরা দেখা গেছে আউটসোর্সিং থেকে বা বাইরে থেকে আমরা নিয়ে আসি, ঠিক আছে?
হুম
তো যেহেতু আমরা নিয়ে আসি, তাহলে আপনার যে মডেলটা, যেমন ফাইন্ড X5 Pro বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি নাই, তো না হইলে সেটা আমরা কি করব?
হুম
সেটা আমরা গ্রে মার্কেট থেকে তো সংগ্রহ করব, বা গ্রে মার্কেটটা তো আপনি আমাকে প্রপার যে জিনিসটা দিতে পারেন নাই, দিতে না পারার জন্য কি আমার চাহিদা আমি অন্য জায়গাতে ম্যানেজ করতেছি বা আপনি ম্যানেজ করতেছেন।
জি, হুম হুম
যেমন আপনি আমার কাছে ধরেন আপনি আসছেন হচ্ছে উত্তরা থেকে, উত্তরে কি ইউজ ফোনের বা হচ্ছে যে ফোনের দোকান কি অভাব আছে?
হুম, না আছে,
অবশ্যই নাই, আছে। তো কিন্তু ওইখানে আপনি যেই মডেলটা চাচ্ছিলেন সেই মডেলটা আপনি পাচ্ছেন না, যার কারণে আপনি কি আমার কাছে খুঁজতে আসছেন, যমুনাতে আসছেন।
ওই মডেলটা নেই। হুম, যেমন
এমনকি যমুনাতেও অনেক দোকান আছে, সেইখানে না যেয়ে আপনি RB গ্যাজেটে আসছেন, RB গ্যাজেটের ভিডিও দেখছেন, জানেন যে এখানে হয়তো বা পাওয়া যায়।
পাওয়া যায়।
তো এখন ব্যাপার হচ্ছে কি, আপনি আপনার চাহিদাটা কি মিটাইতেছেন। এখন অফিসিয়াল আনঅফিসিয়ালের বিষয়টা আপনি একটু বলেন, আপনি এটাকে কেমনভাবে দেখতেছেন আপনার এজ এ কাস্টমার হিসাবে?
আসলে বিষয়টা হচ্ছে, ধরেন আমি যে ফোনটা ইউজ করি বা আমি যে ফোনটা নেওয়ার জন্য আসছি, Oppo Find X5 Pro, এই মডেলটা আমি যদি অফিসিয়াল পেতাম তাহলে কিন্তু আমি আনঅফিসিয়ালি আপনার কাছে আসতাম না বা নিতাম না।
জি জি, না আসতেন না, জি,
আমাদের উচিত হচ্ছে যে আনঅফিসিয়াল হোক বা অফিসিয়াল যদি আমাদের বাংলাদেশে এই ফোনটা লঞ্চ করতো, বা বর্তমানে আপনার ফাইন্ড এক্সের 9 সিরিজের ফোন চলতেছে, ওই ফোনটা চলতো, তাহলে আমি কিন্তু আপনার অফিসিয়াল ফোনটা নিতাম।
হ্যাঁ, জি, নিতেন,
এখন যেহেতু আমি পাচ্ছি না বিধায় কিন্তু আমি আপনার কাছ থেকে আসতেছি, because আপনার কাছে এই মডেলটা ছাড়া আর সারা যমুনাতে কোনো কারোর কাছে এই মোবাইলটা নেই, ফাইন্ড এক্সটা নেই, বা আমাদের হ্যাঁ গুটি কয়েকজন আছে, আমি পাইনি, এখন পর্যন্ত পাইনি আর কি।
জি জি, হুম, জি, বা দুই একজন গুটি কয়েকজন আছে যেটা তাদেরকে হয়তো আপনি চিনেন না, জি, পান নাই, জি। তো এখন ব্যাপার হচ্ছে কি, মূলত ভাইয়া যেটা বলতে চাইতেছে যে ধরেন আমি একটা ফোন নিতে চাচ্ছি যেটা হচ্ছে যে অন্য কোথাও নাই, যার কারণে আমি হচ্ছে যে ভাইয়ের কাছে কালেক্ট করতেছি। যদি অফিসিয়ালি যেটা আপনি আমাকে দিচ্ছেন না, সেটা আমি আনঅফিসিয়ালি নেওয়াতে অপরাধ কোথায়?
বা আপনি যখন আমাকে যদি অফিসিয়ালি দিতে চান তা আমি অফিসিয়ালি দিতে রাজি আছি, তবে সেইটা আমাকে অফিসিয়ালি আপনার দিতে হবে, দিতে হবে। যদি দিতে না পারেন তাহলে আপনি আমাকে আমার যে চাহিদা, আমার যে মনের ইচ্ছা, সেটাকে আপনি কেন আমাকে আটকায় রাখবেন, বা আমাকে সেটা আপনি আমাকে বেঁধে রাখতেছেন, বা আমাকে কি আপনি আস্তে আস্তে কি ওই বাটনের দিকে ঠেলে দিচ্ছেন? কারণ এখন বর্তমানে 30-35 হাজার টাকার ভিতরে আপনার হচ্ছে যেই ফোনটা পাওয়া যায় সেটা কি আদৌ ফ্ল্যাগশিপ ফোন?
না, অবশ্যই ফ্ল্যাগশিপ ফোন না। বর্তমানে আমরা যেই ফ্ল্যাগশিপ ফোনটা পাচ্ছি মার্কেটে, এই ফ্ল্যাগশিপ ফোনটা হচ্ছে মিড রেঞ্জের ফোন। হ্যাঁ, যদি অন্যান্য আদার্স কান্ট্রির দিকে হিসাব করি আমরা, চায়না অথবা আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, এইখানে যে ফ্ল্যাগশিপ ফোনগুলো পাওয়া যায়, এই ফ্ল্যাগশিপ ফোন তুলনায় আমরা মিনিমাম 20 বছর পিছিয়ে আসছি।
হ্যাঁ জি জি, তো তাইলে
কারণ আমরা এই ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যেই আপনার সুপার পাওয়ার থাকে, ফিচার থাকে, ক্যামেরা থাকে বা আদার্স যে এআই টেকনোলজি থাকে, এটা কিন্তু আমরা পাচ্ছি না, যে কারণে আমরা পিছিয়ে আছি।
জি জি জি, সেটাই তো, জি জি
আর এইগুলোকে পুরো সিন্ডিকেট করে রাখছে আমাদের কিছু কিছু কোম্পানি আছে বাংলাদেশের, এই কোম্পানিগুলো পুরোপুরি সিন্ডিকেট করে রাখছে যাতে আমরা ওই অফিসিয়াল ফোনগুলো কিনতে না পারি।
জি, ওই ডিভাইসগুলো কিনতে না পারি,
যেমন ধরেন গুগল পিক্সেলের এই ফোনটা, এটা কিন্তু আমরা অফিসিয়াল পাচ্ছি না, আনঅফিসিয়াল দিচ্ছে না।
অফিসিয়ালও পাচ্ছি না, বা হচ্ছে কেউ আনতেও দিচ্ছে না। তো তার মানে কি তাহলে এটা আমাদের দরকার না?
এটা অবশ্যই দরকার।
এটাই অবশ্যই দরকার। কারণ হচ্ছে কি, আপনি যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে চান, তারপরে সোশ্যাল মিডিয়াতে বা যদি সবার সাথে বরাবরই করতে চান, সেক্ষেত্রে আপনাকে যদি আমি পিছাইয়ে দিই, আমি যদি আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করি, তাহলে আপনি কখনো আগাইতে পারবেন না। আরেকটা কথা বলে দেই, সরকার যেটা করতে চাচ্ছে আমরা ওই নিয়মের কখনো বিরুদ্ধে না, কখনো বাইরে না। আমিও চাচ্ছি আমাকে কেউ অবৈধ বলুক, এটা আমি চাই না। আমি আমার টাকা দিয়ে বিজনেস করতেছি, আমি এই বয়সে আইসা আমি একটা প্রতিষ্ঠানে ব্যবসা করতেছি। আমি যদি এটা না হইতো সরকার আমাকে একটা জব দিতে হইতো, বা আমার দোকানে কয়েকজন স্টাফ আছে, সবাই আমার দোকানে থাকতেছে, তারা তাদের কর্মসংস্থান হচ্ছে, তো এরা কি করতো তখন? তো ব্যাপার হচ্ছে কি, এইখানে যে কথাটা, যে মেসেজটা, আমার মেসেজটা হচ্ছে এইটাই, আপনি সরকারি যদি অফিসিয়ালি সব আমাদের প্রোডাক্ট দিতে পারেন, আলহামদুলিল্লাহ আমি অবশ্যই করব। তবে সেটা সহনীয় পর্যায়ে যাতে আপনার হচ্ছে যে ভ্যাটটা হয়, ট্যাক্সটা হয়, যেমন সেটা 57%। একটা ফোন যদি এখন এটা যদি হয় 10,000 টাকা, 57% ট্যাক্স মানে এটা আসবে 17,500 টাকা। 17,500 টাকার পরে আমি লাভ করবো। তাহলে আমি কিন্তু 17,000 টাকার পরে কিন্তু আমি লাভ বা 500 টাকা হইলেও কিন্তু করে আমি বিজনেসটা করতে পারবো, আমি সেল করতে পারবো। তাহলে আলটিমেটলি আপনি যারা হচ্ছে যে ক্রেতা, যারা হচ্ছে জনসাধারণ, তাহলে এই টাকাটা কার দিতে হবে? আপনার দিতে হবে বা আপনার দিতে হবে ভাই।
দিতে হবে,
তো তাহলে কি আমি আমার দেশকে কি আমি চাইলেও কিন্তু একটা যে ব্যবস্থাটা আছে সেটাকে কি প্রশ্নবিদ্ধ করতেছি বা এটাকে আটকাই দিতেছি। তো আমার সরকারের কাছ থেকে আকুল আবেদন এটাই থাকবে যে আমরা এই ট্যাক্সটাকে যত সহনীয় পড়ে একদম এই ব্যবস্থাটাকে যাতে সরকারে, আমরাও যাতে সরকারের একটা অংশ হইতে পারি, আমরাও যাতে সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে পারি। কি ভাই, আমরা তো এটার বিপক্ষে না, কি আপনি তো এই একমত নাকি এটাতে?
দিতে পারি, না আমি একমত।
তো সেটাই তো আমাদের আসলে যে মেসেজটা ছিল সেটা ভাই বোন কিছু বলতে চাচ্ছেন?
আচ্ছা, আমিও চাচ্ছি যে সরকার ভ্যাট ট্যাক্স দিয়ে ফোন আনুক, বিভিন্ন কোম্পানিগুলো ফোন আসুক, অফিসিয়াল আসুক আনঅফিসিয়াল আসুক, ভ্যাট ট্যাক্সের একটা সিস্টেম বের করুক, যার মাধ্যমে হচ্ছে এই ফোনগুলো আমরা সহজভাবে আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারি বা আপনারাও সুন্দরভাবে এটাকে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারেন।
জি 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 জি।
আমরা যাতে ইচ্ছা মতো আমাদের যেই মডেলটা পছন্দ হবে ওই মডেলটা যাতে আমরা মার্কেট থেকে নিতে পারি সময় মতো।
জি জি। আচ্ছা, সর্বোপরি তাহলে হচ্ছে যে মেসেজটা এইটাই যে আমরা হচ্ছে যে অবশ্যই সরকারের কোনো কিছু বিরুদ্ধে না, আমরা সিস্টেমের বিরুদ্ধে, যাতে সহনীয় পর্যায়ে আসে। এমনকি এই যে এতগুলা প্রায় হচ্ছে 20 লক্ষ ফ্যামিলি, 20 লক্ষ পরিবার, তাদেরকে যাতে একবারে বেকার করে না দেওয়া হয়। তো এই মেসেজটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর বোঝার চেষ্টা করবেন। আর যদি কেউ এই ভিডিওতে যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।